নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি মূলত কথা বলবো যে সমস্ত স্টুডেন্টরা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে 2025-26 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে অ্যাডমিশান নিয়েছো তাদের সম্বন্ধে। তো তোমরা যারা অলরেডি 2025-26 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়ে ফেলেছো, তো তোমাদের যে স্কলারশিপের ব্যাপারে এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের জানিয়ে রাখি যে Scholarship অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে যে Scholarship, সেটা মূলত দুটো ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় গভর্নমেন্ট Scholarship, একটাকে বলা হয় প্রাইভেট Scholarship. গভর্নমেন্ট স্কলারশিপের মধ্যে যেমন রয়েছে তোমার Swami Vivekananda merit cum means scholarship এবং Nabanna স্কলারশিপের মতো Scholarship. একইভাবে বিভিন্ন প্রাইভেট Scholarship রয়েছে, যেমন কোলগেট Scholarship, SBI Scholarship, বা তাছাড়া বিড়লা, আদিত্য বিড়লা গ্রুপের কিছু Scholarship, সেগুলোও থাকে। তো দেখো, প্রত্যেকটা স্কলারশিপের কিছু নিজস্ব ক্রাইটেরিয়া থাকে। সরকারি স্কলারশিপের ক্ষেত্রে যদি বলি, তোমার Swami Vivekananda merit cum means স্কলারশিপের যদি কথা বলি, তো Swami Vivekananda merit cum means স্কলারশিপটা মূলত সেই সমস্ত স্টুডেন্টরাই পায় যারা ধরো মাধ্যমিক পাস করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়েছে এবং তাদের যে প্রিভিয়াস এক্সামে 60% মার্কস আছে এবং তাদের ফার্স্ট ইয়ারে যেটা আছে সেটাতে তোমার 60% মার্কস থাকতে হবে, এমন স্টুডেন্টরা পায় Swami Vivekananda merit cum means scholarship. ঠিক আছে, আগে এটা 75%-এ ছিল, বর্তমানে এটাকে 60%-এ করা রয়েছে। একইভাবে বিভিন্ন যে প্রাইভেট স্কলারশিপগুলো রয়েছে সেই স্কলারশিপগুলোরও কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে। যেমন ধরো, যদি তোমার কোনো ব্যাকলগ বা সাপ্লি আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো স্কলারশিপই থাকবে না, সব Scholarship বন্ধ হয়ে যাবে। এবং প্রাইভেট স্কলারশিপের ক্ষেত্রে একটা ব্যাপার তোমাকে জেনে রাখতে হবে যে প্রাইভেট স্কলারশিপগুলো কিন্তু সবাই পাবে তার কিন্তু স্থিরতা নেই। খুব কম পরিমাণ স্টুডেন্টই রয়েছে যারা কিন্তু প্রাইভেট স্কলারশিপের সুবিধা পায়, বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু প্রাইভেট স্কলারশিপের সুবিধা থেকে বঞ্চিত হয়। এবার Swami Vivekananda merit cum means স্কলারশিপে তোমাকে 18,000 টাকা করে 3 বছরে 54,000 রুপিস কিন্তু দেওয়া হয় অ্যাজ এ ডিপ্লোমা ক্যান্ডিডেট, সেটা কিন্তু Swami Vivekananda merit cum means স্কলারশিপের হিসেবে। এবং তুমি যদি অন্যান্য টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে হও, বিটেকের ক্ষেত্রে এভরি ইয়ার 60,000 করে দেওয়া হয়। তো যাই হোক, তো এই স্কলারশিপের ব্যাপারে তোমরা জেনে রাখো। পরবর্তীকালে প্রত্যেকটা Scholarship বিষয়ে আলাদা আলাদা ভিডিও আসবে যে কিভাবে সেগুলোকে অ্যাপ্লাই করতে হয়, কি প্রসেস রয়েছে, কি কি ডকুমেন্টেশন তোমাকে প্রোভাইড করতে হবে ইত্যাদি বিষয়গুলো। তো এই ভিডিওতে শুধুমাত্র জেনারেল ইনফরমেশনের জন্য জানিয়ে দিলাম যে হ্যাঁ, ডিপ্লোমা স্টুডেন্টরাও কিন্তু Scholarship পায়। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।